কিন্তু ওই সময় জাগরণী গাওয়ার পরিবেশটা ছিল না। এখন আমরা কি সুযোগ দিতে পারি? আমরা কাউকে ইগনোর করতে রাজি না। এইসব তরুণ উদীয়মান যুবকদেরকে সময় দিতে হবে। তারা বক্তব্য দিবে, জাগরণী দিবে, দিয়ে দিয়ে তারা এখান থেকে ট্রেনিং প্রাপ্ত হবে। কিন্তু পরিবেশটা চলে গেছে। আচ্ছা, আছে আছে। আচ্ছা, কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলির উত্তর দিই। কালেকশন আছে নাকি? কালেকশন নিন। যাক, আলহামদুলিল্লাহ। তাহলে কাজীবাড়ি মাদ্রাসায় আপনার সোনামণিদেরকে ভর্তি দিবেন। আর আমাদের যে মাহাদুত তারবিয়া ও সাকাফা আল ইসলামিয়া পরিচালক শায়খ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, আমাদের দিনী ভাই, আমার বন্ধু মানুষ, ক্লাস ফ্রেন্ড, সিনিয়র, জুনিয়র, উনি তো বলেই গেলেন, এককালের জুনিয়র, এককালের ক্লাস ফ্রেন্ড, আর এককালের সিনিয়র। পাবনায় থাকতে উনি ছিলেন আমার জুনিয়র। ঢাকায় এসে উনি 1 বছর লস দিয়ে ভর্তি হলেন, আমি 2 বছর লস দিয়ে ভর্তি হলাম, এক ক্লাস ফ্রেন্ড হয়ে গেলাম। মদিনা উনি আগে চান্স পেলেন, তাই উনি সিনিয়র হয়ে গেলেন, আমি হয়ে গেলাম জুনিয়র। তারপরে ইয়াদ তুরাসের অফিসে কর্মরত অবস্থায় উনি ছিলেন আমাদের ডিপার্টমেন্টাল চেয়ারম্যান, আর আমি ছিলাম ওনার সেক্রেটারি। কাজেই সেখানেও গিয়ে চাকরি জীবনেও ছিলাম জুনিয়র। যাই হোক, আজকে আপনারা আমাকে সম্মান করে 1 নম্বরে দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে ভালো করুন। শায়খ আকরামুজ্জামান তিনিও 1 নাম্বার প্রধান বক্তা, আমরাও প্রধান বক্তার দায়িত্ব পালন করি। একজনকে তো নিচে আর একজনকে তো উপরে দিতেই হয়। তো যাই হোক, আল্লাহ পাক আপনাদের এই মাহফিল কবুল করুন। আপনাদের যুবকদের জন্য আমরা প্রাণ খোলা দোয়া করি, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এখানে কয়েকটি প্রশ্ন আসছে। প্রথম একটা প্রশ্ন ছিল এখানে।
হুজুর, আমি জমিয়তে আহলে হাদিসের সভাপতি উত্তর থানার, আমি কাউন্সিলর।
জি
আমি দুটা কথা বলতে চলে যাবো, একটু বেদবি।
আচ্ছা, আমার শেষ হয়ে গেছে, প্রশ্ন উত্তরটা দিয়ে দিই নাকি? না আগে বলবেন আপনি? আচ্ছা বলেন।
এই দুটা দেওয়া হয়ে গেছে, এটা আকরামুজ্জামান সাহেব এখানে টিক দেওয়া আপনার
ও, এটা দেওয়া হয়ে গেছে না? আচ্ছা, প্রশ্নগুলি উত্তর দিয়ে তারপর ওনাকে দেবো না উনি আগে বলবেন?
এটা আপনার।
চলে যাইব হুজুর, অসুস্থ, চলে যাইব।
আচ্ছা দেন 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 দেন, আচ্ছা দেন দেন।
আমরা পরে একটু দোয়া তো করবেন, সময় লাগবে। আসেন,
এ পর্যায়ে আপনাদের সামনে সামান্য কিছু বক্তব্য রাখবেন আমাদের বর্তমান কাউন্সিলর সাহেব।
এনুই দেন, মাইকটা এনুই দেন।
সরব নামাজে সূরা ফাতিহা ও অন্যান্য সূরার সহিত সরব পড়ার বিধান সহিহ সনদে আছে কিনা? সরব সালাতে, যেই সালাতে জোরে কেরাত পড়া হয়, সেখানে সরবে ইমামের পিছনে পড়ার দলিল আছে কিনা? সাহাবায়ে কেরামগণ শুরুতে সরবেই পড়তেছিলেন, সরবে পড়তেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা করলেন, মানা করে শুধু ফাতিহা পড়ার নির্দেশ দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের ব্যাখ্যায় বললেন, ফাকরা ফি নাফসিকা, তুমি মনে মনে পড়ো।
নবী করিম সাল্লাম সালাতে সূরা ফাতিহার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতেন কিনা, এটা সূরা ফাতিহার আয়াত বলে গণ্য কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম সরবে নীরবে দুইভাবেই পড়ার দলিল পাওয়া যায়, তবে নীরবে পড়ার দলিল মজবুত। সূরা ফাতিহার আয়াত হিসাবে বিসমিল্লাহ গণ্য কিনা, এর বিপক্ষের দলিলটা হলো মজবুত। যেই দলিলে বলা হলো কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, সূরা ফাতিহাকে বান্দার মাঝে আমার মাঝে অর্ধেক ভাগ করলাম। ওখানে শুরু হলো ইজা ক্বাল আল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বাল আল্লাহু তাআলা হামিদানি আবদি। তাহলে ভাগটা শুরু হলো আলহামদু থেকে, বিসমিল্লাহ ওখানে ধরেনি। সরবে বিসমিল্লাহ পড়ার সংখ্যার সাহাবা, তাবেঈ ও বিভিন্ন ইমামের মাযহাব সংখ্যা বেশি ছিল। কয়েকজন বিখ্যাত সাহাবী ও তাবেঈ ও রাবির নাম জানতে চাই। নীরবে পড়ার সংখ্যা বেশি, সরবে পড়ার সংখ্যা কম। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা মদিনা শরীফে ইমাম হিসাবে সালাত আদায় করতে গিয়ে কি কারণে দ্বিতীয়বার ওই সালাত পড়াতে বাধ্য হলেন? উহার কি ভুল হয়েছিল? এই কার্যের বিরোধিতা কে করেছে? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা মদিনায় ইমাম হওয়ার সুযোগ কবে পেয়েছিলেন তা আমার জানা নেই। যদি তাই হয়, যেহেতু ওটা জানা নেই, কাজেই ওর পরিশিষ্ট প্রশ্নের উত্তরেরও প্রয়োজন নেই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে ইমাম